এখন আমি হচ্ছে সোনার জন্য আলমারিতে একটু জায়গা বের করতে হবে। অনেক দিন ধরে জামা কাপড়গুলো এদিক ওদিকই ঘোরাঘুরি করছিল, তো এখন তো সোনা বড় হয়ে যাচ্ছে, অনেক জামা কাপড় এসে যাচ্ছে, ওগুলোকে এখন আলমারিতে সেট করতে হবে। চলো পুরো আলমারিটাকে এখন গোছাতে হবে। কোথা থেকে শুরু করবো? আর সব থেকে সুন্দর জিনিস, সবার ফার্স্ট ছোট্ট ছোট্ট দুটো জুতো। এই জুতো দুটো, এইটা আর এইগুলো গরমকালে খুব কাজে দেবে, তাই এগুলোকে সামনে রেখে দিই, আর শীতকালেরগুলোকে ভিতরে আপাতত ঢুকিয়ে দিই। ছোটবেলা ছোটদের জামা কাপড়ই এত cute লাগে।
এবার তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা, ঠিক আছে? এবার তোমাদেরকে পুরোটা একটা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি যতটা পেরেছি গুছালাম।